ভিউয়ার্স, আজকে মালয়েশিয়াতে ছুটির দিন ছিল, তাই সকল ফ্রেন্ডস মিলে একটা পিকনিকের আয়োজন করছি। এই মালয়েশিয়াতে ফাস্ট টাইম পিকনিকের আয়োজন করছি। আমার সব ফ্রেন্ডস কাজে ব্যস্ত আর আমি ভিডিও বানাতে ব্যস্ত। অনেকগুলা মাংস কেনা হয়েছে, তিনটা কুকারে মাংস রান্না করা হচ্ছে এখানে। আমরা যেখানে থাকি সেখানে গ্যাসের চুলার কোনো সিস্টেম নাই, কারণ এখানে রান্না করে খাওয়ার সিস্টেম নাই। আমরা সবাই হোটেলে খাই, তাই ছুটির দিনে কুকারে আমরা পিকনিক খাওয়ার জন্য রান্না করছি। এখানে চাউল হাফ সিদ্ধ করার পর এখানে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আবার একটু সিদ্ধ করছি। এখন রান্না করা শেষ, এখন সব বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করা হচ্ছে। তো বন্ধুরা বলে যাবেন আমাদের পিকনিকটা কেমন হইল, সবাই কমেন্টে বলে যাবেন।